তুমি এখানে কেন? এখানে তোমার কোনো জায়গা নেই, বেরিয়ে যাও। Get lost!
না, আমি যাবো না। এটা আমার স্বামীর ঘর। আমি আমার স্বামীর ঘর ছেড়ে কোথাও যাবো না, আর কোনোদিন যাবো না। আমি ভুল করেছি, অন্যায় করেছি, এই পৃথিবীর সব থেকে জঘন্যতম অন্যায় করেছি, কিন্তু আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমাকে ভিতরে যেতে দাও।
খবরদার, কেন আসছিস? আমার আব্বাকে মেরে তো শান্তি হয় না, এবার আমার আম্মাকে মারতে আসছিস?
বাবাকে মেরেছে মানে? কি বলছো তুমি এসব?
তুই কি চাস? কি চাস? স্বাদ মিটে নাই তোর? খুব তো বিলাসিতার জন্য গেলি, হ্যাঁ? তোর মতো একটা চরিত্রহীন লোভী খুনি, তোর জন্য আমার স্বামীটা মারা গেছে। আমার স্বামীটা অপমান সহ্য করতে না পেরে হার্ট অ্যাটাক করে মারা গেছে। খুব বিলাসিতার শখ ছিল তোর না? দামি দামি গাড়িতে চড়বি, দামি দামি শাড়ি পরবি, গয়না পরবি, তাই তো? আমার ছেলেটা গরিব, তোকে সস্তা দামের শাড়ি দিবে, সেই বিলাসিতার আশায় গেছিস। আসলি কেন? কেন আসলি? আমার ছেলেটা তো বলছিল যে আমি গরিব, আমার কোনো সামর্থ্য নাই। বলছিল তোকে? আমার এই ছেলেটা বিলাসিতা তোকে দিতে পারতো না, কিন্তু ও তো ভালোবাসতো। আমার ছেলেটার এত বড় একটা মন ছিল, সে মনটা দিয়ে তোকে ভালোবাসছে, তোকে মাথায় তুলে রাখছি, রাখি নাই? কখনো মনে করছি যে তুই আমার ছেলের বউ? সবসময় মনে করছি তুই আমার মেয়ে। ছি, এত লোভ, চরিত্রহীন একটা মেয়ে, খুনি, বের হয়ে যা। যদি কোথাও জায়গা না থাকে গলায় করে যা। তোর মতো মেয়ে, নষ্ট একটা মেয়ে, আমার বাড়িতে কোনো জায়গা নেই। বের করে দেয় খুনিটা।
মা, মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি মা। শান, শান, প্লিজ তোমাকে তাড়িয়ে দিও না। আমি জানি, আমি জানি আমি একটা বড় জঘন্যতম অন্যায় করেছি, আর এই অন্যায়ের জন্য বাবা আমাকে আশ্রয় দেয়নি। এখন তুমি যদি আমাকে আশ্রয় না দাও, তাহলে মৃত্যু ছাড়া আমার কাছে আর কোনো উপায় থাকবে না। প্লিজ।
মরে যা তুই, তুই মরে যা। তুই মরলে অন্তত আমরা কয়েকটা মানুষ মান সম্মান নিয়ে বাঁচতে পারবো।
তুমি আমার মৃত্যু কামনা করছো?
করছি। আমি 100 বার না 1000 বার তোমাকে বোঝানোর চেষ্টা করেছি আমি একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, তুমি জোর করে আমাকে বিয়ে করলে, কি লাভ হলো বলো? কয়েকটা মাসে না যেতে সব প্রেম উড়ে গেল, সব প্রেম তোমার উড়ে গেল। ইফাজের মতো একটা লম্পট দুশ্চরিত্র ছেলের টাকা দেখে তুমি তার ভালোবাসলে। আমি তোমাকে কতবার বোঝানোর চেষ্টা করলাম এটা আসল ভালোবাসা নয়। আরে মেয়ে, কোন পুরুষ আরেকটা বিবাহিত মেয়েকে ভালোবাসতে পারে না।